বন্ধুগণ, এই মাসটা হচ্ছে রবিউল আউয়াল মাস।
হুজুর।
এই মাসের বারো তারিখে আমার নবীজি দুনিয়াতে তাশরীফ এনেছেন। এই নবীজি আবার এই বারো তারিখই দুনিয়া থেকে বিদায় হয়েছেন। একদিক দিয়ে ওনার আগমনের মাস, আরেক দিক দিয়ে বেদনার মাস, বিদায়ের মাস। একদিক দিয়ে আমাদের জন্য যেমন আনন্দ, আরেক দিক দিয়ে আমাদের জন্য তেমন কষ্ট। দেড় হাজার বছর আগে নবী যখন দুনিয়াতে তাশরীফ এনেছেন, নবীর ব্যাপারে আল্লাহ তিনটা কথা বলেছেন। সকল মানুষের, সকল নবীদের এক একটা বৈশিষ্ট্য আছে, একটা গুণাবলী আছে। আমার নবীর বৈশিষ্ট্য হচ্ছে ওনার উপাধি হচ্ছে তিনটা। কয়টা? তো কথা বলতে হবে সবাই, মুক্তা ভাই না করলেও চলবে, উনি পান মুহ দিয়ে রাখছেন। কয়টা? এক হলো তিনি ইমামুল মুরসালিন, দুই নম্বরে তিনি খাতামুন নাবিয়্যিন, তিন নম্বরে তিনি রাহমাতুল লিল। এই তিনটা তার উপাধি। এই তিনটা উপাধি দুনিয়ার কোন নবী রাসূলকে আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের যিনি শেষ নবী, এই নবী কি আল্লাহ দিয়েছেন। এই নবী ছাড়া যত নবী এসেছেন সবাইকে আল্লাহ একটা না একটা বৈশিষ্ট্যে তিনি বৈশিষ্ট্য মণ্ডিত করে দিয়েছেন। যেমন আদামু, আহা, আদামু সফিউল্লাহ, নূহ আদমের সানি, একটু হেলান দিয়ে বসেন, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীরে দিলেন বিরাট রাজত্ব, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিলেন সুন্দর চেহারা। সুবহানাল্লাহ বলবেন না? একজন নবীও নাই যাদের একটা না একটা স্পেশাল কোয়ালিটি নেই। কিন্তু আমার নবীকে কি দিলেন আমরা স্বাভাবিকভাবে জানতে মন চায়, চায় নাকি চায় না? তো আমরা যখন জানতে চাই না, খুঁজে খুঁজে দেখলাম সাহাবীন, তাবেঈন, তাবে তাবেঈন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ান আযাম, মুহাদ্দিসিন আযাম, সকল মানুষ মিলে একমত হয়ে গেল। এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা।
সব নবীর যে বৈশিষ্ট্য আছে সবগুলো আমার নবীর মাঝে পূর্ণ মাত্রায় আছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি রাহমাতুল লিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলেছেন, বান্দা আমার ব্যাপারে তোমাদের ধারণা কি? আমরা বলে দিলাম, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা শুরুতেই ঘোষণা দিয়ে দেই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগৎ সমূহের যিনি রব, যিনি লালনকারী, যিনি পালনকারী, যিনি জীবনদাতা, যিনি বিধানদাতা, যিনি হায়াতদাতা, যিনি মউতদাতা, যিনি রিজিকদাতা, তিনি সব কিছুর দায়িত্ব নিজে নিয়ে তিনি আমরা আমাদেরকে শিখাই দিলেন, তোমরা বলো সমস্ত প্রশংসা কোনো মন্ত্রীর জন্য নয়, কোনো এমপির জন্য নয়, কোনো নেতার জন্য নয়, কোনো পীর সাহেবের জন্য নয়, কোনো প্রিন্সিপালের জন্য নয়, কোনো মুহতামিমের জন্য নয়, কোনো রাষ্ট্রনায়কের জন্য নয়। সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগৎ সমূহের যিনি রব, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ঠিক কিনা বলেন? আমাদের সব প্রশংসা কার জন্য? তাহলে আমরা আল্লাহর ব্যাপারে স্বীকৃতি দিলাম, আপনি হইলেন রাব্বুল আলামিন। বুঝলাম আপনি রাব্বুল আলামিন। এখন আমার নবীর ব্যাপারে আমরা কি ধারণা করব? আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জবাব দিয়ে দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। কোরআনে ঢোকার আগে মরদুদ শয়তান থেকে ফানা হচ্ছে, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, আমি যত জায়গায় আমি আল্লাহ রব, আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন। আর আল্লাহ নিজেই জানিয়ে দিলেন আমার রাসূল হলেন রাহমাতুল লিল আলামিন। যত জায়গায় আল্লাহ রব, আমার নবীজি তত জায়গায় রহমত। বলেন সুবহানাল্লাহ।
তিনি নিজের জন্য নিজের রহমত। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি নিজের জন্য নিজের রহমত, নিজে কখনো, যেমন আমরা দোয়া করি রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ, হে রব, আমরা নিজেদের উপরে জুলুম করেছি। অর্থাৎ আমি ব্যক্তি জীবনে যেইভাবে চলা দরকার আমি এইভাবে চলি নাই। আমার নিজেকে আমি যেমন করে তৈরি করা দরকার ছিল, আমার এই হাত, আমার এই পা, আমার এই নাক, আমার এই চোখ, আমার এই মুখ, তাদের সবার হক ছিল, আমি তাদের হক পরিপূর্ণ আদায় করতে পারি নাই। এই হাতটা আমার, এই চোখ আমার, এই মুখ আমার, এই পা আমার, এই কান আমার, এই নাক আমার, এইগুলা দিয়ে যে হক আদায় করা দরকার ছিল, হাত দিয়া আমি অন্যায় প্রতিরোধ করা দরকার ছিল, ন্যায়ের পথে এই হাত বজ্র কঠিন হয়ে আমার ঝাঁপিয়ে পড়ার কথা ছিল, কিন্তু আমরা গত সতেরো বছর ধরে পারি নাই। এই হাত দিয়ে প্রতিবাদ করার কথা ছিল, প্রতিরোধ করার কথা ছিল, আমরা পারলাম না। তাইলে হাতের হক আমরা আদায় করি নাই, ঠিক কিনা বলেন? এই মুখ দিয়া, এই মুখ দিয়া আমরা কথা বলি, খাই। তাইলে খাওয়াটা এবং কথা বলাটা এটা এটা মুখের উপরে দায়িত্ব আল্লাহ দিয়ে দিয়েছে। কিন্তু যেই কথাগুলা আমাদের বলা দরকার ছিল, নানান কারণে কারণে মসজিদের মেম্বার গুলো নিথর নিস্তব্ধ হয়ে গিয়েছিল। ফজিলতের ওয়াজ ছাড়া কোন ওয়াজ আমাদের জন্য নিষিদ্ধ হয়ে গেছিল, ঠিক কিনা বলেন? এই মুখ দিয়া আমরা হক কথাগুলা বলতে পারি নাই। এই মুখ দিয়া হালাল খাওয়া খাওয়ার কথা ছিল, আমরা হালাল খানা খাইতে পারি নাই, সুতরাং মুখের হক আমরা আদায় করতে পারি নাই, ঠিক কিনা বলেন? এই পা গুলো ব্যবহার করে করে দ্বীনের পথে অবিচল ভাবে অটল ভাবে দাঁড়িয়ে থাকার কথা ছিল, আমরা তাও করলাম না, আমরা পায়েরও হক আদায় করতে পারলাম না। এই কান দিয়ে কোরআন শোনার জন্য, দ্বীনের আলোচনা শোনার জন্য আমাদেরকে এই হক, এই কানকে দায়িত্ব দেওয়া হয়েছে, কানকে ব্যবহার করার জন্য জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই কান দিয়ে আমরা গান শুনলাম, কান দিয়া আমরা খারাপ মানুষগুলোর প্রশংসা শুনলাম, আমার নবীর প্রশংসা, আমার সাহাবায়ে কেরামের প্রশংসা, ওলামায়ে কেরামের প্রশংসা, কোরআনের তেলাওয়াত, এইগুলো কান ব্যবহার করে আমরা শুনতে পারি নাই, ঠিক কিনা বলেন? তাহলে আমি কি করলাম? আমার চোখ দিয়ে আমি তাকিয়ে আল্লাহর সৃষ্টির দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে থেকে আমার অবনত মস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে মাহবুদের শুকরিয়া আদায়ের কথা ছিল, কিন্তু এই চোখগুলো আমরা ব্যবহার করলাম টেলিভিশনের অশ্লীল নৃত্য, ছায়াছবি, নানান ধরনের সচিত্র প্রতিবেদন দেখে দেখে এই চোখের ব্যবহার করলাম। আমরা চোখের সঠিক ব্যবহার করতে পারি না। তাহলে হাতের ব্যবহার করতে পারলাম না, পায়ের ব্যবহার করতে পারলাম না, চোখের ব্যবহার করতে পারলাম না, মুখের ব্যবহার করতে পারলাম না। সব দিক থেকে আমার দেহের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিল আল্লাহ যেইভাবে ব্যবহার করতে দিলেন আমি সেইভাবে করতে পারলাম না। এই জন্য আল্লাহ আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা যালামনা, হে আমাদের রব, আমরা জুলুম করেছি তার উপরে, আনফুসানা, আমাদের নফসের উপরে, অর্থাৎ আমাদের এই মনের উপরে, আমাদের এই দেহের উপরে, আমাদের হাতের উপরে, আমাদের পায়ের উপরে, আমাদের নাকের উপরে, আমাদের চোখের উপরে আমরা আমাদের সকল অঙ্গ প্রত্যঙ্গের সাথে আমরা জুলুম করেছি। আমরা নিজেকে নিজেকে সঠিকভাবে ব্যবহার করতে পারি নাই, সুতরাং তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? কিন্তু নবীজি তার সবগুলো অঙ্গ প্রত্যঙ্গকে তিনি সঠিকভাবে ব্যবহার করে, তিনি কখনোই তার অঙ্গ প্রত্যঙ্গের উপরে জুলুম করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোন প্রমাণ নাই, কোন প্রমাণ নাই। নবীজি অন্যায় তো দূরের কথা, ন্যায় সঙ্গত ভাবেও কারোর উপরে হাত উঠিয়েছেন এমন প্রমাণ আপনি দিতে পারবেন না। এটা চারটিখানি কথা না। আমাদের রাগ হয়, অভিমান হয়, অভিযোগ হয়, আমরা মানুষের উপরে হাত উঠাই ফেলি, কটু কথা বলে ফেলি, কিন্তু আল্লাহ নবী দীর্ঘ এই তেষট্টি বছরের জিন্দেগিতে কথা দিয়া কারো কষ্ট দিছে এমন প্রমাণ নাই, কাজ দিয়া কষ্ট দিছে এমন প্রমাণ নাই, হাত দিয়া কষ্ট দিছে এমন প্রমাণ নাই। অর্থাৎ তিনি ব্যক্তি জীবনে নিজে ব্যক্তির উপরে কখনো তিনি জুলুম করেন নাই। এই জন্য ব্যক্তি জীবনে আমার নবী হলেন সর্বোত্তম আদর্শ, তিনি উসওয়াতুন হাসানা, তিনি হলেন মডেল, তিনি আদর্শ, তিনি শিখিয়ে দিলেন নিজের উপরে নিজে কেমন করে ইনসাফ কায়েম করতে হয়। ঠিক কিনা বলেন? আপনি খুব খেয়াল করেন, আপনি বোঝা নিতে পারেন এক মণ, আপনি কাঁধের উপরে অথবা মাথার উপরে বস্তা নিতে পারেন এক মণ, আপনি নিলেন দেড় মণ। এটা দেখার পরে মাসালা পরে কইলেন দেড় মণ সোজা লইয়া আপনি যখন আটতে আছেন, হঠাৎ করে আপনি কোমরের ভিতরে টন করে ধরে উঠলো, আপনি বাঁকা হয়ে গেছেন, আর সোজা হইতে পারেন। দৌড়াইয়া যারা আসছে আইসা কয়, বেড়া তোর মতো মানুষের দেড় মণ বোঝা লইয়া ঠিক হইছে? তুই দেড় মণ একটা বস্তা লইছ, তুই ফারস? এই যে আপনি নিজের উপরে জুলুম করলেন, আপনি এক মণ নেওয়ার উপযুক্ত, আপনি নিলেন দেড় মণ, এটা কি ইনসাফ হয়েছে না জুলুম হয়েছে? কথা কন, ইনসাফ হয়েছে না জুলুম হয়েছে? নবীজি কখনোই তার দেহের উপরে জুলুম করেন নাই। তিনি প্রয়োজন অনুযায়ী নিয়ম অনুসারে তিনি তার অঙ্গ প্রত্যঙ্গকে ব্যবহার করেছেন। দুই নম্বরে তিনি পারিবারিক জীবনও কখনো কারোর উপরে জুলুম করেন নাই। পরিবার বলতে আমরা একেবারে ছোট্ট পরিবার বলতে বুঝি স্বামী আর স্ত্রী।
এরপর আরেকটু বড় স্বামী স্ত্রী সন্তান, আরেকটু বড় স্বামী স্ত্রী সন্তান আব্বা আম্মা, আরেকটু বড় স্বামী স্ত্রী সন্তান আব্বা আম্মা ভাই বোন। এটা হলো এই, এই পরিবার, সর্বোচ্চ পরিবার। এর বাইরে যারা তারাও পরিবারের সদস্য, কিন্তু সর্বোচ্চ পরিবার বলতে আমরা এতটুকু বুঝি। নবীজি এই ব্যক্তি জীবনে একেবারে ছোট্ট পরিবার যদি ধরেন স্বামী এবং স্ত্রী, আপনি খেয়াল করে দেখেন নবীর জীবনে নবীজি এগারোটা বিয়ে করেছেন। কয়টা? সবাই একটু কথা বলা লাগবে। কয়টা? দুইজন স্ত্রী, দুইজন স্ত্রী তার জীবদ্দশায় ইন্তেকাল করেছেন, উনি নিজ হাতে তাদের দাফন কাফন করিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? নয় জন স্ত্রীর সাথে, কয়জন? কথা কোন সবাই, কয়জন? নয় জন স্ত্রীর সাথে তিনি একসাথে জিন্দেগি করেছেন, জীবন চালাইছে ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত। এই নয় জন স্ত্রীর সাথে কোন স্ত্রী বলতে পারে নাই নবীজি আমার উপরে জুলুম করেছে, ঠিক কিনা বলেন? তাহলে এই নবীজি এই ক্ষুদ্র পরিসরে স্বামী স্ত্রীর যে সংসার, এটার ভিতরে নবীজি আদর্শ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবী আমার, এই নবীজি তার পারিবারিক জীবনে তিনি ইনসাফ কায়েম করেছেন। তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে এক রাত এক রাত এক রাত করে কাটিয়ে দিতেন, কিন্তু নবীজি বেশি মায়া করতেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কোন একজন বৃদ্ধা মায়ের ভাগে আবার নবী যখন পড়ে যেতেন, মুচকি হেসে আমাদের আম্মা বলে দিতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাগটা আমার বোন আয়েশাকে আমি দিয়ে দিলাম। আমার যে ভাগটা, আমি তো বুড়ি হয়ে গেছি, আমি তো বুড়ি হয়ে গেছি, আমার এই ভাগটা আমি আমার বোন এই একেবারে নবীর এই নয় জন স্ত্রীর ভিতরে এবং এগারো জন স্ত্রীর ভিতরে শুধু একজন স্ত্রী ছিল যার আগে বিবাহ হয় নাই, আর তিনি হলেন আম্মাজান আয়েশা। সুবহানাল্লাহ বলবেন না? আহা, সবাই বলেন সুবহানাল্লাহ। উনি ছিলেন আমাদের ছোট আম্মা। আম্মাজান আয়েশা ছিলেন ছোট আম্মা। ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, নয় বছর বয়সে সংসার শুরু হয়েছে, আঠারো বছর বয়সে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন আঠারো, তখন আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে। এই আম্মাজান আয়েশার ব্যাপারে নবীজি কি করে শুনছেন? নবীজি একদিন ডাক দেওয়া কয়, সাহাবারা, তোমাদের আম্মা আয়েশা, ওনার বয়স কম কিন্তু বুদ্ধি বেশি, ওনার উপমাটা এইরকম। নবীজি বলতেছেন, সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। নবীজি বলতেছেন ওনার উপমাটা হলো এইরকম, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, সুবহানাল্লাহ বলবেন হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, মরিচ ছাড়াও তরকারি হয় ঝাল হয় না, গরম মশলা ছাড়া তরকারি হয় তবে সুবাস বের হয় না। এইভাবে যদি আপনি সব মশলা নাও দেন তরকারি হয়ে যাবে, কিন্তু যদি আপনি তরকারির ভিতরে লবণ না দেন তাহলে মুখে দেওয়া যাবে? কথা মুখে দেওয়া যাবে? যদি ঝাল না হয় সে কি করবে? খাইতে আছে আর ফানা করতেছে, দেখ ফানি ফানি কি রান্ধা রাখছে, এই মুখেও ঝাল নাই, কিন্তু খাইতে আছে, খানা বন্ধ করে নাই। কিন্তু যদি তরকারিটা মুখে দিয়ে দেখে লবণ নাই, তাইলে সে খাওয়াই বন্ধ করে দিয়া কয় এটা মুখে দেওয়ার মতো উপযুক্ত। ঠিক কিনা বলে? তাইলে আবার আপনারা রায়পুরের মানুষ, আমার খুব কাছের মানুষ, এই উপজেলায় আমি অনেকবার এসেছি। গত বছর আপনাদের ওইখানে কোন গ্রাম, বেগমাবাদ এসেছিলাম, গিয়ে দেখি যে বেগমও আছে বাদশাহ আছে, মানে বেরিয়ে আছে হুদা বেগমাবাদ মানে হুদা বেরিয়ে থাকানোর কথা, গিয়ে দেখি না ভাই তো মাশাআল্লাহ বেরিয়ে তো অনেক বেশি। তো এই বেগমাবাদে আমি এসেছি, আপনারা আবার ওয়াজ। আচ্ছা আপনাকে তো জিজ্ঞেস করতে মনে নাই, এই দেখছেন আমি হুজুর ভাইয়া কইছিলাম, হুজুর মাহফিল তো দিছেন না, বোয়া লইয়া একটা ফিটা ফিটির লাইন করছে, এটি কথাই নি, এটি কার বাড়ি? হ্যাঁ হ্যাঁ পিছন দিয়ে আবার হ্যাঁ হ্যাঁ গান বাড়ি গেলে ব্যাপার কথাই নেই। এইভাবে এই সিফার ভিতরে একটা মাহফিল দিচ্ছেন, গরমের ভিতরে না বাতাস পাস হইতেছে না কোনো কিছু, ঘরের বেড়া টেরা খুললা, তবে তারা চেষ্টা করছে, চেষ্টা করছে, হ্যাঁ চেষ্টা করছে, চেষ্টা করছে তারা। সবাই কোন আমি ভাই, এই মোটামুটি আপনারা যে লোক হয়েছে, আমি আপনাদেরকে লম্বা সময় আমি আপনাদেরকে মোটেও কষ্ট দেব না, আমি আপনাদেরকে মোটেও কষ্ট দেব না। আমি চেষ্টা করব কম সময়ের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য, তবে আমার একটু সুযোগ করে দেন। আমি যখন যেটা বলতে বলি আসতে বলবেন না জুড়ে, দুইয়ের জন্য সবাই মিলে, সবাই সবাই দুইয়ের জন্য সবাই মিলে, সবাই কোন আমিন, আরেকটু জোরে হবে আমিন। মাশাআল্লাহ। হুজুর যে বয়স্ক মানুষ, আমি শুনতে আছি, হুজুরেও কইতে আছে, আর তোমরা ফলাফল মানুষ, তোমরা এই ধুম ধরে বসে থাকলে ওয়াজ হইব? আবার বলো সুবহানাল্লাহ। এটা ফলাফল এই আওয়াজ, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার।
তাহলে আমার নবী আদর্শ। আমার নবী কি আদর্শ? কারে কয়? আদর্শ হলো আপনি মহেশপুরতে রওনা দিছেন, যাইবেন নীলকুঠি, কই যাবেন? কথা বলে কই যাবেন? আপনি মহেশপুরতে রওনা দিয়া আপনি নীলকুঠি যাইবেন, যাওয়ার সময় আপনি রাস্তা ছিলেন না, আপনার বাড়ি ময়মনসিংহ। এখন আপনি মুক্তার হুজুরকে কইছেন যে মুক্তার ভাই হুজুর আপনারা বাড়ি ওই এলাকা, আমি তো একটু নীলকুঠি যাইতাম, আমার আহা
এইলা বেশি হয়তো নত করতেছে। এই আমি
আপনি আমার সাথে বসেন কেন? আপনি
আপনি বল লাগতো না তো।
তারপর বসাইতে পারবেন জায়গা নেই, এখানে কই বসতে? একটু শব্দ করেন, একটু সুযোগ দেন। ঠিক আছে ভাইয়া, একটু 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 আল্লাহ ওয়াস্তে সবাই তো আমরা বুঝি। উনি উনি মনে করছিল যে আপনাদেরকে বসাই দিলে আপনাদের আরাম হবে, আর বসাইতে গিয়ে উনি যেই আওয়াজ করছে একটা খেলি থাকলে ভালো আছে। বেড়া দিছে খ্যাত বাসানোর লেগে বেড়ায় খ্যাত খাওয়া শুরু করছে। এই ক্ষেত কি আর রাউন্ড দেবো? আপনার শব্দ করেন না, আপনি অনেক কষ্ট করছেন, আপনি ইশারাও দেওয়া লাগবে না, আপনি একটু চুপ করে আপনি কথা শুনেন। আমরা যেমনি আছেন নেই, এটাকে বেশি এই বোতলের ভিতরে ভরতে গেলে বোতলটা বেড়ায় বাঙ্গনের লাইন হইব, এই বাংলার দরকার নাই। ছেলে মেয়ে বসে যান সবাই, পরে না আমি একটু জুড়ে, আরো জুড়ে। আমি যে কথাটা জানতে চাইছিলাম সরাসরি দয়া করে।